যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে দেখবেন। এগুলো হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটি জমজম থ্রি পিস, A grade, B grade, C grade, অনেক গ্রেড আছে কাপড়ের মধ্যে। সবচেয়ে ভালো যে কোয়ালিটি সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রিমিয়াম ক্যাটাগরির এই জমজম কালেকশনগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। প্রতিটা কালার অনেক সুন্দর, আর এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। আমরা একটা ডিজাইন থেকে জাস্ট একটা একটা করে কালার আজকে আপনাদেরকে খুলে দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন ইচ্ছে স্বাধীনভাবে যত পিস ইচ্ছা তত পিস করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা সরাসরি দোকানে আসতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও করে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে ইনবক্স করে দিবেন। দেখেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার সার্ভিসে আপনার দরগোড়ায় পৌঁছে দিব। অনেক ভালো একটা কোয়ালিটির প্রোডাক্ট, 100% পিওর সুতি কটন। লাইভটা একটু শেয়ার করে দিবেন, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রতিটা ডিজাইন 100% পিওর সুতি কটনের, আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সুন্দর সুন্দর এইসব কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অনেক রিজনেবল একটা প্রাইসে। দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ওনার ডিজাইন আছে, আর পরিপূর্ণ 2.5 গজের অনেক ভালো কোয়ালিটির একটা সেলোয়ারের কাপড় পাচ্ছেন আপনারা এই সমস্ত কালেকশনগুলোর সাথে। খুবই ভালো ভালো কোয়ালিটি, খুবই সুন্দর আকর্ষণীয় এই সমস্ত ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনেক রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আমাদের স্টকে আছে। আপনারা যারা আমাদের থেকে আগে প্রোডাক্ট নিয়েছেন বা আগে এখন নতুন করে নেবেন চিন্তা ভাবনা করতেছেন, এই সুন্দর কালেকশনগুলোর উপর থেকে নিয়ে নিতে পারেন। এই ডিজাইনগুলো আপনার দোকানটাকে আলোকিত করতে আপনার কাস্টমার বারবার দোকানে নিয়ে আসতে সাহায্য করবে, কারণ কাপড়ের কোয়ালিটি যদি আপনি কাস্টমারকে ভালো দিতে পারেন আপনার কাস্টমার বারবার রিপিট দোকানে আসবে। দেখেন সব ভাইরাল যে কালেকশন সেই কালেকশনগুলো আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। শুধু স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে দেবেন। আপনার যে ডিজাইন যে কালারটা আপনার বেশি চয়েস হয় সেই ডিজাইনটা নিতে পারবেন। আর এগুলোর মধ্যে আরো কালার আছে, সেই কালারগুলো নিতে চাইলে দেখতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেবেন। দেখেন কত ভালো ভালো কালেকশন নিয়ে আছে, যে কোনো কালার 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আর এগুলো লং থাকবে 47 থেকে 48 ইঞ্চি করে, অরিজিনাল যেটা মাপ পাবেন সেটাই আমরা বলছি। পরিপূর্ণ 2.5 গজের এক একটা ওড়না পাবেন, 2.5 গজের এক একটা সেলোয়ার পাবেন, সুন্দর নামাজে এক একটা ওড়না পাবেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা না কটা, চারটা কালার আছে। আমরা জাস্ট একটা কালার আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন আসছে, অরিজিনাল, একবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনগুলো সেই কালেকশনগুলো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। শুধু বলবেন আপনার কোন ডিজাইনটা বেশি ভালো লাগছে, আপনার ডিজাইন পছন্দ করবেন আপনি, প্রোডাক্ট দেবো আমরা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন থেকে আজকে জাস্ট অল্প কয়েকটা ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর যারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে চান করতে পারেন।
কোনো সমস্যা নাই। আর এগুলো সম্পূর্ণ প্রতিটা প্রোডাক্টের ছবি আমাদের কাছে স্টকে ওঠানো থাকবে, আপনারা চাইলে এই ডিজাইনগুলোর ছবি কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। দেখেন কত সুন্দর, কি চমৎকার কালার, 100% পিওর সুতি কটনের সবচেয়ে ভালো কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আজকে আমরা আপনাদের দেখাচ্ছি। সেলোয়ারের কাপড়টা দেখেন, খুবই ভালো কালার সেলোয়ার, পরিপূর্ণ 2.5 গজ করে থাকবে সেলোয়ারের কাপড়, পরিপূর্ণ 2.5 গজের সেলোয়ারের কাপড় থাকবে, সুন্দর একটা নামাজি ওড়না থাকবে, দামটা থাকবে একদম বাজেটের ভিতরে। এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমরা এমন একটা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। শুধু দামটা জানতে আমাদের ইনবক্সের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গিয়ে বান্টি বাজার, বান্টি বাজার আয়েশা প্লাজা মার্কেট, 4 নং গলির একবারে ভিতরের দোকানটা হচ্ছে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। শোরুমটা খোলা থাকে সপ্তাহে 7 দিন, যে কোনো দিন আসলে আমাদের শোরুমটা আপনি খোলা পাবেন। আপনি চাইলে সরাসরি দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যারা আসতে পারবেন না, আপনাদের জন্য কিন্তু আমরা আমাদের যে ফোন নাম্বার সেটা দিয়ে রাখছি, আপনি চাইলে ওই নাম্বারে ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর, কি চমৎকার কালার। শুধু বলবেন আপনার কোন ডিজাইন কোন কালারটা বেশি ভালো লাগছে, আপনার পছন্দের কালার, আপনার পছন্দের ডিজাইনটা আমরা আপনাদেরকে দিতে পারবো। দামটা শুনলে অবাক হবেন, দামটা থাকবে খুবই খুবই রিজনেবল। এগুলো কিন্তু খুচরা মার্কেটে অনেক বেশি দামে বিক্রি হয়, অনেক বেশি দামে এই প্রোডাক্টগুলো খুচরা মার্কেটে বিক্রি হয়। আমরা এমন একটা প্রাইস দিব, যেহেতু আমরা পাইকারি হোলসেলার, আমরা হোলসেলে যেহেতু বিক্রি করি, এমন একটা প্রাইস আপনাদেরকে দেবো যে প্রাইসটা নিলে আপনারা অনায়াসে এগুলোকে 200 থেকে 300 টাকা করে লাভ করতে পারবেন। এমন একটা প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিব। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আমাদের প্রোডাক্টগুলো সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য নিয়ে আসি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এরকম অনেক অনেক ডিজাইন আমাদের দোকানে আছে। আপনারা চাইলে সবগুলো ডিজাইন থেকে আপনার পছন্দের কালার ডিজাইনটা নিতে চাইলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলতে পারেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটির প্রোডাক্ট আছে। আজকে শুধু আমরা প্রিমিয়াম যে কোয়ালিটি জমজম থ্রি পিস সেটা শুধু আপনাদের জন্য নিয়ে আসছি। প্রিমিয়াম ক্যাটাগরি জমজম থ্রি পিসগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে আপনারা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো প্রোডাক্টগুলো। আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করার নিয়ম হচ্ছে গিয়ে মিনিমাম 6টা প্রোডাক্ট অর্ডার করতে হবে, কমপক্ষে 6টা প্রোডাক্ট অর্ডার করতে হবে। সর্বোচ্চ আপনি যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, প্রতিটা ডিজাইনই সুন্দর। এরকম অসংখ্য ডিজাইন, যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি এগুলো আমাদের কাছে প্রায় 100-র উপরে কালার থাকবে। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের থেকে মিলিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর ডিজাইন। এরকম সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে সবসময় আমাদের থেকে নতুন নতুন ডিজাইন যেগুলো আসে আমরা প্রতিদিনই কিছু না কিছু ছবি ভিডিও আপলোড করি, ওইখান থেকে যদি দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।